আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মূলত কি কি কাজগুলো করি। আসলে সকালে ঘুম থেকে উঠে আমি আম্মু মিলে দুইজনে খামারে কাজ শুরু করে দিলাম। খামারে কাজ শুরু করতেছি, আম্মু বলতেছে যে বাবা চারিগুলা একটু আর পরিষ্কার হয়ে আছে, অনেকদিন আর পরিষ্কার করে না। তবে আপনাদের আমি একটা কথা বলে রাখি, আপনারা আপনাদের গরুর চারিগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে রাখবেন, কারণ এতে করে গরুর ওই চারিতে জীবাণু বাসা বাঁধতে পারে, এতে করে গরুর বিভিন্ন রকমের রুমেনের সমস্যা হবে, গরুর দিন যাবে খাওয়ার রুচি কমে যাবে, গরুর একসময় বড় বড় রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য অবশ্যই আপনারা প্রতি সাত দিন পর পর অবশ্যই আপনার খামারের চারিগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। আমার এই আমি প্রতিদিন দুটা করে চারি পরিষ্কার করি, কারণ আমি বেশি খুব বেশি একটা সময় পাই না খামারে সময় দেওয়ার জন্য। এখন আমার দোকানে সার কীটনাশকের সিজন চলতেছে, খুবই ব্যস্ত ব্যস্ত থাকি, এই জন্য আসলে খামারে বেশি একটা সময় দিতে পারতেছি না। আমি আমার এই গরুর চারিটা পরিষ্কার করতেছি, দেখেন পানিগুলা কি পরি সুন্দর পরিষ্কার, কিন্তু আমি যখন এটা পরিষ্কার করবো দেখবেন এত পরিমাণ অপরিষ্কার হয়ে যাবে, আপনার দেখলেই মনে হবে যে আসলে এই অপরিষ্কার খাদ্য মানে চারিতে কিভাবে গরুকে খাবার দিব। আসলে সব থেকে বড় কথা, নিজেকে যদি পরিবর্তন না করতে পারেন, নিজে যদি এই কাজগুলো না করেন, অন্যের ওপর ছেড়ে দেন, তখন এই কাজগুলো আসলে করা সম্ভব হয় না। তা মানুষ কিন্তু আপনার মনের মতো করে কাজ কখনোই করবে না। এজন্য অবশ্যই আপনারা খাবারের চারিগুলো ভালোভাবে পরিষ্কার করবেন, এতে করে গরু সুস্থ থাকবে, গরুর রুমেনে কোনো সমস্যা হবে না। দেখা গেছে হঠাৎ করে গরু পাতলা পায়খানা হয়, খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়, গরু দিন যায় শুকায় যাচ্ছে, খাবার দিচ্ছেন খাচ্ছে না, অনেক সমস্যা। আসলে মূলত চারির মাঝে অনেক খাদ্য অবশিষ্ট থাকে, ওই খাদ্যগুলো ওখানেই থাকে, কেউ পরিষ্কার করে না, বা খাদ্য অনেকদিন যাবত দিচ্ছেন, চারি পরিষ্কার করতেছেন না, এতে করে একটা এই চারদিকে একটা মনে করেন শ্যাওলা জন্মাবে এবং ওখানে জীবাণু জন্ম নিবে, ওখানে একটা ফাঙ্গাস তৈরি হবে, এবং ওই খাদ্যটা যখন গরু খাইতে যাবে তখন গরুর একটা সেন্ট লাগবে, সেই খাদ্যটা আর খাবে না। এই জন্য অবশ্যই আপনারা গরুর যে খাদ্যের চারিটা আছে এটা ভালোভাবে পরিষ্কার রাখবেন, এতে করে গরুর রুমেনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর মূলত আমি এখন আমার এই গোবরগুলা নিয়ে যাচ্ছি আমার একটা ঘাসের জমিতে, মানে আমার বাসা থেকে অনেক দূরে। আমার বাসায় আসলে গোবর ফেলার জায়গা নাই বললে চলে, আসলে জায়গা নাই বা খামার করার জায়গা নাই, এ নাই সে নাই, অনেক কিছু অজুহাত দিয়ে আমরা কিন্তু খামার থেকে বিরত থাকি। আসলে এইভাবে করলে কেউ জীবনে সফল হতে পারবেন না। আমি মনে করি কোনো এক্সকিউজ দিয়ে আসলে খামার থেমে রাখতে পারবে, কাউকে থামায় রাখা যাবে না। যদি ইচ্ছা শক্তি থাকে মানুষ জীবনে সফল হতে পারবে ইনশাল্লাহ। আসলে জায়গা নাই, এ নাই সে নাই, অনেক কিছু আপনারা অজুহাত দেন। আমিও আমি অনেককে সাজেশন দিই, ভাই খামার করেন জীবনে ভালো কিছু হবে। আসলে অনেকে বলেন ভাই জায়গা নাই, অনেকে বলেন খামার করি নাই এখনো, অনেকে বলে পানি যাওয়ার জায়গা নাই। ভাই যদি আপনার ইচ্ছা শক্তি থাকে আপনি যে কোনো পরিস্থিতিতেই খামার করতে পারবেন। আমার খামার, আমার গরু কিন্তু মনে করেন যে দশটা প্লাস, আমি কিন্তু মনে করেন যে আজকে গোবর দেখেন প্রতিদিন সকালবেলা গোবর নিয়ে আসি এই জায়গায়, গোবর এই যে নিয়ে আসি, প্লাস এখান থেকে কারি রাখছি, এখানে কিছু বাসায় কারি রাখারও জায়গার সমস্যা, মানে যে পরিমাণ গরু আছে ওই পরিমাণ কারি ওখানে রাখা যায় না। এতে করে আমি এখানেও কিছু কারি রাখছি, তারপরে এই যে প্রতিদিন গোবর এখানে নিয়ে এসে ফেলাই। আসলে ভাই কষ্ট না করলে জীবনে কেউ সফল হতে পারবে না। আমি জাস্ট একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো, আমি সকালবেলা আমার ঘুম থেকে উঠে নামাজ পড়ার পরে আসলে আমার কর্ম ব্যবস্থাটা আসলে কেমন, এটা আমি ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে ভাই বসে থেকে কোনো লাভ নেই। আপনি ভাবতেছেন যে আমি আর কিছুদিন পর খামার শুরু করব, আর কিছুদিন পরে করব, আর কিছুদিন পর ও করবো, এরকম করতে করতে আপনার একটা লং টাইম সময় চলে যাবে, অনেক সময় পিছিয়ে পড়ে যাবেন আপনি। আপনি এমন এক সময় আসবে যখন আপনার ভালো লাগবে না এই কাজগুলো করতে, আপনার ফ্রেন্ডরা আপনার থেকে অনেক উচ্চ লেভেলে চলে যাবে। এজন্য মনে করি ছোটো থেকে আপনারা শুরু করেন, একটা দুটা দিয়ে শুরু করেন, আপনারা কষ্ট করেন। জীবনে ভাই সফল হতে গেলে কষ্টের কোনো বিকল্প নেই। আমি দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে খামারে কাজ করলাম, খামারে আম্মুর সাথে সময় দিলাম, গরুর গোবর ফেলাইলাম, তারপর আসছে দোকান খোলার জন্য। এটা হচ্ছে আমার সার কীটনাশকের দোকান। মূলত এখন কীটনাশকের সিজন চলতেছে, আলহামদুলিল্লাহ আমার এই দোকানের সেলস অনেক ভালো। এই কোম্পানির আমার ডিলারশিপ নেওয়া আছে দুইটা কোম্পানির, একটা হচ্ছে Nature and Care plus Salvar Agro. আর একটা কথা বলি, আমি মূলত সিনজেন্টার একটা রিটেলার, আর বায়ার ক্রপ কেয়ার আপনার মোটামুটি বায়ারের মালও বিক্রি করি ইনশাআল্লাহ। আমার এই দোকানে আজকে মিটিং আছে, মানে বায়ার বায়ার থেকে মানে বায়ার ক্রপ কেয়ার থেকে একটা এখানে সেমিনার হবে আজকে। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো এই সেমিনারের ভিডিও আপনাদের মাঝে আপলোড করার। এটা হচ্ছে আমার দোকান, আমার মূলত একটা ছোটো মোটো গোডাউন আছে, এটা আমি আপনাদের দেখাইতে পারতেছি না কারণ সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। আমাদের দেশে ভাই সবথেকে বড় কথা, আমাদের দেশে হিংসুক লোকের অভাব নাই, যারা মনে করেন যে একে অপরের পিছনে লেগে লেগে থাকা ছাড়া আর কিছু বোঝে না। শুধু যারা ভালো কিছু করতেছে ওদেরকে মানে পিছনে টানাটাই হচ্ছে ওদের কাজ। আর যাই হোক, এটা হচ্ছে আমার নগদ বিকাশের দোকান। এটা হচ্ছে, এটার মধ্যে ভেটেনারি আছে। দোকান খোলার সময় এক বড় ভাই সিনজেন্টা, এটা আমি মূলত রিটেলার, রিটেলার নেওয়া আছে আমার, উনি বলতেছে সামনে দুই একদিনের মধ্যে নাকি সেমিনার নেবে। আসলে যেহেতু এখন আমাদের এদিকে ধান মৌসুম, ধানের মৌসুম চলতেছে, মানে আমাদের এদিকে প্রধান ফসল বলতে গেলে ধান। এই ধানের এ টু জেড ট্রিটমেন্ট আর কি মূলত আমার দোকান থেকে অনেক ট্রিটমেন্ট চলে যায় আর কি। নয়শো বিঘা প্লাস আমার এখান থেকে মোটামুটি আর কি ওষুধপাতি হিসাব করলে নয়শো বিঘার উপরে জমির আমি ওষুধ দিছি গত সিজনে। এবার ইনশাল্লাহ আরও একটু ভালো মনে হচ্ছে বেচা কিনা। এটা হচ্ছে আমার হচ্ছে ভেটেনারির দোকান। আমি মূলত এই দোকানটায় বসি, মূলত কীটনাশকের দোকানটা আমার বসার মতো সময় হয় না, আমি এখান থেকে গিয়ে ওখানে প্রোডাক্টগুলো দিই আর কি। ইনশাল্লাহ এই ভেটেনারি দেওয়ার মূল কারণ হচ্ছে আমার খামার। আসলে খামারের টুকটাক মেডিসিন চলতেছে, প্লাস যা ওটা বিক্রি হচ্ছে হচ্ছে, প্লাস নগদ বিকাশ পার ডে মোটামুটি একটা লেনদেন হয়, সর্বনিম্ন এক লাখ টাকার নিচে লেনদেন হয় না। তো যাই হোক, দেখেন আমি একটা মানুষ মোটামুটি চেষ্টা করতেছি, নগদ বিকাশ সামলাইতেছি, ভেটেনারি সামলাইতেছি, সার কীটনাশক সামলাইতেছি। ভাই এগুলো গল্প না বা বানোয়াট কোনো কথা না, আমার কথা আমার এলাকার অনেক মানুষই আমার ভিডিওগুলো দেখবেন, তারা জানেন আসলে আমি কীরকম কষ্ট করতেছি। আমার এই আমি বলতেছি না বা যে আমি এত কিছু করি এসে এইরকম না, আমি চাচ্ছি আমার মতো আপনারাও সবাই ভালো কিছু করেন, ছোটো থেকে শুরু করেন, জীবনে কষ্ট করেন, একটা নিয়ে বসে থেকে কোনো লাভ নেই, একটা নিয়ে কখনো জীবন চলবে না। আমি দোকান খোলার একটু পরে একটা কাস্টমার আসছে, মূলত এই কাস্টমার বললে ভুল হবে না, আমার এই ছেলেটা হচ্ছে আমার বন্ধু হয়, আমরা মূলত একসাথে লেখাপড়া করছি একসময়। আমার বন্ধু মূলত আমার কাছে আসছে কীটনাশক নেওয়ার জন্য। এর ভুট্টার জমিতে নাকি পোকা লাগছে এবং ধানের জমি লাগাইছে কিন্তু ধানের গাছের গ্রোথ আসতেছে না, এখন পর্যন্ত ধানে কোনো অনুখাদ্য ইউজ করে নাই, এই জন্য আসছে আমার কাছে। মূলত আমি ওকে পোকার জন্য দিলাম নাইট্রো এবং সাথে দিলাম এক এবামেকটিন বেনজয়েটের একটা পাতা। আসলে বড় কথা, আপনারা যদি আমাকে কমেন্ট করেন বা জানান যে ভাই আপনারা কীটনাশক সম্পর্কে আমার কাছ থেকে জানতে চান, আমি ওই রিলেটেড ভিডিও চান আমি দিতে পারবো। আমি ইনশাআল্লাহ এ টু জেড আপনাদের কীটনাশকের সব ভিডিও আমি দিতে পারবো। আমার আগাছানাশক বলেন, ধানের ক্ষেত্রে আগাছানাশক কখন কোন জিনিস প্রয়োগ করতে হবে, কখন কোন মেডিসিন দিতে হবে, কোন রোগের জন্য কোন ট্রিটমেন্ট দিতে হবে, এ টু জেড আপনারা যদি চান আমি ওই রকম ভিডিও আপনাদের দিতে পারি। আসলে আমার এই আমার চ্যানেলটা খোলাই মূলত কৃষি রিলেটেড ভিডিওর জন্য, মানে খামার রিলেটেড প্লাস কৃষি। আমি চাই সবাই ভালো কিছু করি। আসলে কৃষক আমরা, এটা বলতে কোনো লজ্জা নাই ভাই। আমরা কৃষিকাজে যে টাকা আছে, আসলে একটা চাকরিজীবী কয় টাকা আর পাই ভাই? চাকরি করে জীবনে মানে আপনার জীবন একদম তেজপাতা, মনে করেন অন্যের অধীনে কাজ করে আসলে ভালো কিছু করা সম্ভব না। আমি মনে করি সবাই উদ্যোক্তা হন, এমন নিয়তে কাজ করেন যেন আমরা দুই চারজনকে চাকরি দিতে পারি। এমন এক সময় আসবে যেন আমাদের পিছে দুই চারজন ঘুরে। এরকম জীবনকে, এইভাবে জীবনকে গুছায় নেন, জীবনে ভালো কিছু হয়ে যাবে। সবাই ভালো কিছু করি, সবাই সবার জন্য দোয়া করি, শুভকামনা করি, সবাই জীবনে এগিয়ে যান। আমি দোয়া করি সবাই আপনারা ভালো কিছু করেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামার প্লাস ব্যবসা বাণিজ্য বারাকা দান করেন। আমার গরুর ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আমার এখানে যেহেতু সেমিনার হবে বায়ার ক্রপ কেয়ারের আজকে এবং পরশু দিন হবে সিনজেনটা, আমি চেষ্টা করবো এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।